জ্যোতিষশাস্ত্রে সর্বাধিক আলোচনার বিষয় হচ্ছে শনি পর্বত। অর্থাৎ একজন ব্যক্তির শনি পর্বত দেখে মূলত জ্যোতিষীরা আপনার অনেক কিছুই বলে দিতে পারবে। এই শনি পর্বতটা কীরকম হওয়া উচিত, শনি পর্বতের সাথে অন্যান্য গ্রহের মাউন্ট কীরকম হওয়া উচিত, এটা দেখে জ্যোতিষীরা আন্দাজ করতে পারবে যে আপনি কোন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। এবং এটা বেশিরভাগ সময়ই এটা কার্যকরী হয় মূলত ব্যক্তির কর্মজীবনে বা বিবাহিত জীবনে প্রবেশের পরে, অর্থাৎ একজন ম্যাচিউরড মানুষের ক্ষেত্রেই এই হিসেবগুলো ধরা হয়ে থাকে। যেমন কোনো ব্যক্তির যদি এই বৃহস্পতির পর্বত এবং এই রবি পর্বত অত্যাধিক উঁচু হয়ে থাকে তাহলে কিন্তু শনি পর্বত তাকে ভালো ফল দেবে না। এবং শনি পর্বত যদি অনেক নিচু হয়ে থাকে, অর্থাৎ এই জায়গাটা যদি অনেক নিচু হয়ে থাকে, তাহলে এই দুটির প্রভাবে এটা এটা অত্যন্ত বাজে একটা ফল দেবে। সেক্ষেত্রে এটা কীরকম হওয়া উচিত? শনি পর্বত হওয়া উচিত ফ্ল্যাট, অত্যাধিক নিচু নয় এবং অত্যাধিক উঁচুও নয়। অত্যাধিক উঁচু আবার আপনার শনির প্রভাবকে অতিমাত্রায় বৃদ্ধি করে দেবে। অত্যাধিক আর নিচু, অত্যাধিক উঁচু কোনোটাই হতে পারবে না। এবং এই দুটো পর্বতের থেকে একটু নিচু থেকে নিচু হলে ভালো হয়। এখন এই শনি পর্বত যদি ফ্ল্যাট থাকে এবং কোনো রকম কোনো কাটাচেরা বর্জিত থাকে, যদি কোনো রকম কোনো নেগেটিভ সাইন এখানে না থাকে, তাহলে কি হবে? তাহলে হচ্ছে শনি পর্বত উন্নত এবং বিকশিত যদি থাকে তাহলে এই ব্যক্তিরা একা থাকতে পছন্দ করে, অর্থাৎ সে সবার সাথে মেলামেশা যদি করেও তাহলেও কিন্তু ব্যক্তি নিজে নিজে একা, অর্থাৎ সে একা একা তার একটা অ্যানালাইজ থাকে, আর সে নিজের চিন্তায় চলতে পছন্দ করে এবং সে নিজেকে নিজের মধ্যে নিমগ্ন থাকতে পছন্দ করে, সে অনুসন্ধানী হয়, আর সে অনেক কিছু সব কিছুই সে জানতে চেষ্টা করে, কি কেন কোথা থেকে এলো, কীভাবে হলো, এটা এরকম হবে কেন, এসব অনুসন্ধানী চিন্তা তাকে প্রভাবিত করে এবং সে কিছুটা সন্দেহপ্রবণ হয়ে থাকে, সঞ্চয় করতে ভালোবাসে, শিল্পকলার প্রতি তার রুচি খুব একটা বেশি হয় না, কিন্তু এরা ভাগ্যবান হয়, এরা অনুভূতি প্রিয় হয় এবং অল্প খরচে এবং অল্প খরচে থাকতে পছন্দ করে, খুব জাঁকজমক বা বিলাসিতা তারা পছন্দ করে না এবং রহস্যপ্রিয় হয় এবং যে কোনো কিছুর রহস্য উদ্ঘাটনে তাদের একটা বিশেষ আগ্রহ থেকে থাকে। তারপরে এরা ভূমি বা কৃষি, রসায়ন বিদ্যা, ইঞ্জিনিয়ারিং ইত্যাদিতে পটু হয়ে থাকে, এরা দীর্ঘায়ু ব্যক্তি হয়ে থাকে। আর এরা যেহেতু এরা অর্থের সমাগম এদের ভালো হয়, এরা উপাসনায় সফল হয়ে থাকে এবং প্রকৃতি প্রেমী হয়ে থাকে এবং পশু পাখি প্রেমী হয়ে থাকে এবং বাইরে থেকে যে সে যে ধার্মিক সেটা বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু ভিতরে ভিতরে সে অত্যন্ত ধার্মিক হয়ে থাকে এবং ধর্মবিশ্বাসী হয়ে থাকে। শুভ শনি একজন ব্যক্তির জীবনকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে, আর ঠিক পক্ষান্তরে আবার অশুভ শনিও একজন ব্যক্তির জীবনকে সম্পূর্ণভাবে এলোমেলো করে দেয়। আমি আমার শনির প্রতিকার নিয়ে আমি অনেক কিছু লিখে থাকি আমার ওয়েবসাইটে। বিশেষ করে যদি আপনি নিজেই আপনার শনিকে শান্ত করতে পারেন, শনিকে ভালো রাখতে পারেন, আর শুধুমাত্র যদি আপনি মাতৃসেবা করে থাকেন, মাকে ভালোবাসে ভালোবাসেন। অনেকে বলে থাকে যে মা নেই, মা না থাকলে কী করা যায়, সেক্ষেত্রে আপনি বৃদ্ধাশ্রমে যান, আর সেক্ষেত্রে সেখানে আপনি অনেক মায়ের মতো ব্যক্তি পাবেন। আর সেক্ষেত্রে আপনি মায়ের সমগোত্রীয় বা মায়ের মায়ের সাথে সম্পর্কিত যেমন মাসি বা বয়স্ক মানুষ, তাদের সেবা করেন, তাহলেও আপনার শনি গ্রহ আপনাকে ভালো ফল দেবে, আপনাকে একটা নিশ্চিন্ত নিরাপদ জীবনযাপন দেবে। কিন্তু শনি যাদের খারাপ হয়ে থাকে তাদের জীবনে কোনো স্টেবিলিটি থাকে না এবং তারা বিভিন্ন ধরনের হয়রানি পেরেশানির মধ্যে দিয়ে সারা জীবন যেতে থাকে। ধন্যবাদ সকলকে।